মাশাআল্লাহ, গরুর সাদা মাংস ভুনা আসলেই খেতে অনেক অনেক মজা হয় এভাবে রান্না করলে, খুবই সিম্পল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি নতুন আরেকটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো মাংসটা রান্নার জন্য বেশি কিছুই লাগে না। কাঁচা মরিচ নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য একটু গরম মশলা আর জিরা বাটা। তো আপনারা দেখলেনই মশলাগুলো আমি পাটায় বেটে নিলাম। তারপরে আমি সব মশলা দিয়ে দিলাম মাংসের মধ্যে। মাংসের মধ্যে দিয়ে আমি সবটুকু মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিব আমি টক দই ও দিতে হবে লিকুইড দুধ। টক দই ও লিকুইড দুধ দিয়ে একসাথে মাখিয়ে নিতে হবে মাংসটা। লিকুইড দুধটা আমি একটু পরে দিব, তার আগে তেল দিয়ে টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এভাবে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে হ্যাঁ মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। তো দেখুন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন লিকুইড দুধটা আমি আগের থেকে জাল করে রেখেছিলাম, জাল করে রাখতে হবে। তো হয়ে গেছে আমার মাংসটা মাখানো, কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তো রেস্টে রাখা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার মাংসর সাথে কিছু আগে থেকে পরিষ্কার করে রাখা কিছু রসুন। এমন করে রসুন দিলেও আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। তারপরে দেখলেন যে দুধটা বাকি ছিল, দুধটা আমি দিয়ে দিয়েছি। এই দুধটা দিয়ে আমার মাংসটা রান্না হয়ে যাবে। আসলে এই মাংসর থেকে অনেক দারুণ একটি ঘ্রাণ বেরিয়েছে, কি বলবো, অনেক অনেক মজা হয়েছিল মাংসটা। সবাইকেই দেখছি এইভাবে মাংসটা রান্না করতে। আমি এখনও পর্যন্ত ট্রাই করিনি, আজকেই ট্রাই করলাম। আসলে খেতে অনেক অনেক মজা। বিশেষ করে এই মাংসটা মজা হওয়ার কারণ এতে দুধ ব্যবহার করা হয়েছে আর টক দই ব্যবহার করা হয়েছে, যার জন্য মাংসের ঝোলটা খেতে আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। খুবই খুবই টেস্টি হয়েছিল। তো কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি কিছু আলু, কারণ আমি আলু অনেক পছন্দ করি, মাংসটা বেশি খাই না। তো তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচও। তো আসলে এই মাংসটা রান্না করতে খুব বেশি কিছু লাগে না, আর খুবই অল্প সময়েও হয়ে যায়, কষ্টটাও অনেক কম হয়। এই মাংসটা খেয়ে ছোটোবেলার কথা মনে পড়লো, আম্মু এইভাবে রান্না করে খাওয়াতো, অনেক অনেক মজা হতো খেতে। বিশেষ করে যাদের আসলে হাতে সময় কম, তারা এই রেসিপিটা আসলে তাদের জন্য অনেক উপকারে আসবে। এমন করে মাংস রান্না করলে, হাত মাখায় রান্না করলে আসলে অল্প সময়ে হয়ে যায়, সময় বেঁচে যায়, অনেক ভালোও লাগে খেতে। তো দেখুন মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। মাংসটা রেঁধেছি সাদা, দেখা যাচ্ছে ক্যামেরায় হলুদ, আসলে হলুদ না, মাংসটা হচ্ছে সাদা।
তো আমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। যারা এখনও ট্রাই করেননি এভাবে, তারাও ট্রাই করে দেখেন, আসলে অনেক মজা খেতে। সবাই বলছে আসলেই খুবই মজা খেতে, একবার ট্রাই করে দেখবেন। আমিও করে ফেললাম। তো এই যে এই পর্যায়ে আমার মাংসটা রেডি। এবার আসল কালার চলে এসেছে বাটিতে ঢালার পরে। তো দেখুন অনেক সুন্দর একটি কালার, আর এত লোভনীয় লাগছে দেখতেও, অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাল্লাহ। গরম গরম রুটি পরোটার সাথে খেতেও অনেক মজা লাগবে মাশাল্লাহ। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, পেজ থেকে যদি দেখেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।